শুরুতেই থাকছে bangladesh নিয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা কেন, প্রশ্ন চরমোনাই পীরের। এবারে থাকছে আইনজীবী হত্যায় হাসিনাকে আসামি করতে হবে বলে মন্তব্য মামুনুল হকের। bangladesh খিলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা মামলায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে আসামি করতে হবে। এবারে থাকছে ন্যায় বিচার পাবেন চিন্ময় প্রত্যাশা ভারতের। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে আমরা বিবৃতি দিয়েছি, সেখানে আইনি প্রক্রিয়া চলছে। এটা আমাদের প্রত্যাশা যে স্বচ্ছতার মাধ্যমে আইনি প্রক্রিয়া চলবে। আরও জানাবো, গাইবান্ধায় মসজিদ কমিটি নিয়ে দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। এদিকে গ্রাম পুলিশ সদস্যের নাক ফাটিয়ে দিল বিএনপি কর্মী। সর্বশেষ জানিয়ে দিব আরব আমিরাতে গ্রেপ্তার আরও পঁচাত্তর বাংলাদেশির মুক্তি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। bangladesh নিয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা কেন, প্রশ্ন চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মুহম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের দেশ নিয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা হবে কেন? আমরা কি স্বাধীন দেশের নাগরিক নই? হিন্দুরা এদেশের নাগরিক, তাদের ভালো মন্দ আমরা দেখব। এটা নিয়ে অন্য দেশে আলোচনা হবে কেন? শুক্রবার দুপুরে চরমোনাই মাহফিল ময়দানে ইসলামী ছাত্র আন্দোলন bangladesh আয়োজিত ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, দেশের এই পরিস্থিতিতে সকল দল জাতীয় ঐক্য গড়ে তুলে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। খুনি ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসলাম দেশ ও মানবতার পক্ষে আওয়াজ তুললে তারা পালাতে বাধ্য হবে। এছাড়া গণজমায়েতে ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, একটি সরকার পরিবর্তন করা সহজ হলেও আদর্শ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা তত সহজ নয়। এজন্য আদর্শবান প্রজন্ম গড়ে তুলতে হবে। মেধাবীদের ছাত্র আন্দোলনের নেতৃত্বে আনতে আমরা বদ্ধপরিকর। ইসলামী ছাত্র আন্দোলন bangladesh এর কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজির সভাপতিত্বে গণজমায়েতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম প্রমুখ।
আইনজীবী হত্যায় হাসিনাকে আসামি করতে হবে বলে মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে আসামি করতে হবে। শুক্রবার জুমার নামাজের পর ইসকন নিষিদ্ধের দাবি ও চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ দাবি জানান। এ সময় তিনি বলেন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তা না হলে কঠোর আন্দোলন গড়ে তুলবে হেফাজতে ইসলাম। মামুনুল হক অভিযোগ করেন, ভারত রক্তের হোলি খেলা খেলতে চায়। তিনি বলেন, শহীদ আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় আনতে হবে, সৌদি ও চায়নার মতো ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এ সমাবেশে Bangladesh হেফাজত ইসলামের নায়েবে আমির আহমদ আলী কাশেমি বলেছেন, ইসকনের নামে আওয়ামী লীগ আবার নতুন করে আসার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো হিন্দু ভাইদের গায়ে ফুলের টোকাও পড়েনি। ন্যায় বিচার পাবেন চিন্ময় কৃষ্ণ, প্রত্যাশা ভারতের। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে আমরা বিবৃতি দিয়েছি, সেখানে আইনি প্রক্রিয়া চলছে। এটা আমাদের প্রত্যাশা যে স্বচ্ছতার মাধ্যমে আইনি প্রক্রিয়া চলবে, ব্যক্তির আইনি অধিকার সুরক্ষিত করে সেখানে যাতে ন্যায় বিচার নিশ্চিত হয়। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে একথা জানান। ইসকন সম্পর্কে রণধীর জয়সওয়াল বলেন, সামাজিক সেবামূলক কাজ করে ইসকন সারা বিশ্বে সুনাম কুড়িয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত ধারাবাহিকভাবে এবং দৃঢ়ভাবে Bangladesh সরকারকে হিন্দু ও অন্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলে আসছে। দেশটির অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে। তিনি আরও বলেন, এই ঘটনাগুলোকে শুধু গণমাধ্যমের অতিরঞ্জন হিসেবে খারিজ করার সুযোগ নেই। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের জন্য যথাযথ ব্যবস্থা নিতে Bangladesh সরকারকে আমরা আবারও আহ্বান জানাচ্ছি। গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে Bangladesh এর জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। এই মামলায় গত সোমবার বিকেলে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন চট্টগ্রামের একটি আদালতে চিন্ময়ের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানি ঘিরে আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এ সময় সাইফুল ইসলাম আলিফ নামের রাষ্ট্রপক্ষের এক আইনজীবী নিহত হন। একই দিন চিন্ময়ের গ্রেপ্তারের উদ্বেগ জানায় ভারত। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেদিন বলেন, Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তার জামিন নাকচ করার বিষয়টি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গাইবান্ধায় মসজিদ কমিটি নিয়ে দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। গাইবান্ধার গোবিন্দগঞ্জে মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বে দু গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত হয় আরও পাঁচ। শুক্রবার উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের মালাধার গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ।
গ্রাম পুলিশ সদস্যের নাক ফাটিয়ে দিল বিএনপির কর্মী। গাইবান্ধার সাদুল্লাপুরে এক ইউনিয়ন পরিষদের সচিব ও গ্রাম পুলিশের সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে। স্থানীয় এক বিএনপি কর্মীর স্ত্রীর জন্ম নিবন্ধনে দেরি হওয়ায় দলীয় নেতাকর্মীরা তাদের উপর চড়াও হন বলে জানা গেছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে কামারপাড়া ইউনিয়ন পরিষদে ঘটনা ঘটে। আহত ওই গ্রাম পুলিশ আব্দুল গনি মিয়া কামারপাড়া ইউনিয়নের কিসামত বাক্সি গ্রামের নীল মিয়ার ছেলে। গনি মিয়া বলেন, সকাল সাড়ে দশটার দিকে স্থানীয় বিএনপি নেতা মানিক মিয়ার স্ত্রী পরিষদে জন্ম নিবন্ধন নিতে আসেন। তখন সহকারী সচিব বেলাল মিয়া সেবা দিতে বিলম্ব করেন। পরে সেবা নিতে আসা নারী ফিরে যাওয়ার কিছুক্ষণ পর স্থানীয় বিএনপি নেতা শহীদুল ইসলাম সেনাসহ পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল এসে সচিবকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন। এ সময় এ সময় আমি সহ অন্যান্য গ্রাম পুলিশ পরিস্থিতি থামাতে গেলে পরিষদের সদস্য হারুন মিয়ার ভাই হুমায়ুন মিয়া উত্তেজিত হয়ে আমাকে ঘুষি দিয়ে নাক ফাটিয়ে দেন। আমিরাতে গ্রেপ্তারকৃত আরও পঁচাত্তর বাংলাদেশির মুক্তি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে গ্রেপ্তার হওয়া আরও পঁচাত্তর বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে দেশটির সরকার। এ নিয়ে মোট একশত অষ্টআশি জনকে সাধারণ ক্ষমার আওতায় মুক্তি দিয়েছে আরব আমিরাত। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ সারোয়ার আলম। তিনি বলেন, এ ইস্যুতে আমিরাতে আর কোনো বাংলাদেশি গ্রেপ্তার নেই। এর আগে দুপুরে ফেসবুকে দেওয়া এক পোস্টে সারোয়ার আলম লেখেন, জুলাই অগাস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতাকে হত্যা ও নিপীড়নের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতে মিছিল ও বিক্ষোভ করার আটক আরও পঁচাত্তর বাংলাদেশিকে আজ ক্ষমা করল আরব আমিরাত সরকার। এ ঘটনায় এ পর্যন্ত মোট একশো আটাশি জনকে মুক্তি দিয়েছে আমিরাত সরকার। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। তাদের মধ্যে তিন জনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর মুহম্মদ ইউনূস এ বিষয়ে আঠাশ অগাস্ট কথা বলেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের সাথে। এ সময় ওই বাংলাদেশিদের ক্ষমা করার অনুরোধ করেন প্রধান উপদেষ্টা।